রাজনগর। বীরভূমের রাজধানী ছিল রাজনগর। নগর বা লক্ষর ব্র্যাকেটে প্রশ্নবোধক চিহ্ন। মুন্ডারি অভিধানে বীর কথার অর্থ জঙ্গল। জঙ্গলাকীর্ণ দেশ বলে নাম বীরভূম। দোর্দণ্ড প্রতাপ রাজারা বীরভূমে রাজত্ব করেছেন বলে লোকের বিশ্বাস বীরের দেশ থেকে বীরভূম নাম হয়েছে। কিন্তু জঙ্গলের দেশেও তো বীর থাকতে বাধা নেই। হিন্দু বীর রাজারা ছিলেন, দুর্ধর্ষ পাঠান জায়গিরদাররা ছিলেন। তাঁদের রাজধানী ছিল নগর বা রাজনগর। আজ কেউ নেই, রাজ্যও নেই, রাজাও নেই, জায়গির নেই, জায়গিরদারও নেই। অগ্রগামী ইতিহাসের নিষ্ঠুর চাকার তলায় একে একে সব নিশ্চিহ্ন হয়ে গেছে। আছে কেবল রাজনগর আর বিস্তৃত ভগ্নস্তূপের মধ্যে অতীত স্মৃতির এলোমেলো টুকরো রয়েছে। এইসব টুকরো স্মৃতি জড়ো করে রাজনগরের কাহিনী রচনা করছি। সিউড়ি থেকে প্রায় ১৬ মাইল পশ্চিমে রাজনগর। বক্রেশ্বর থেকে রাজনগর গেলাম। বীরভূমের অন্যতম ঐতিহাসিক নগর রাজনগরে যুগের পর যুগের অভিযানের অনেক পদচিহ্ন দেখতে পাব এই আশায় উন্মুখ হয়ে উঠল মন। শক্ত রাঙা মাটির পথের কাব্যিক সৌন্দর্য থাকলেও পথ চলার ক্লান্তি আছে। পাথুরে পথে ঝাঁকুনি খেয়ে হয়রান হয়ে রঙিন ধুলোয় বৈরাগীর মতন গৈরিক বেশ ধারণ করে যখন রাজনগরে গিয়ে উপস্থিত হলাম, তখন দু একটি মাত্র ছবি তোলার পর ক্যামেরা অচল হয়ে গেল। কালীদহের কূলে সঙ্গীদের নিয়ে বসে বসে স্কেচ করা ছাড়া আর উপায় ছিল না। কেবল কিংবদন্তি বেঁচে আছে রাজনগরে, আর কিছু নেই। সেই কিংবদন্তিকে আশ্রয় করে অতীত ইতিহাসের ছিন্ন ভিন্ন কঙ্কালের টুকরো ছড়িয়ে আছে চতুর্দিকে। সেই সব টুকরো জোড়াতালি দিয়ে কোনো মূর্তি রচনা করা সত্যিই কষ্টকর। প্রথমেই মনে হয়, বীর দেশের বীর রাজারা কারা? কোনো প্রামাণিক ইতিহাস নেই। শোনা যায়, সিউড়ি থেকে ৬ মাইল আন্দাজ উত্তর পশ্চিমে ভান্ডির বন থেকে প্রায় আধ মাইল দূরে বীরসিংহপুর বা বীরপুর নামে যে গ্রাম আছে, বীরভূমের বীর রাজারা মুসলমান অভিযানের সময় নগর রাজধানী ছেড়ে সেইখানে চলে আসেন। মাঠের জঙ্গল ও ইট পাটকেলের দিকে আঙুল দেখিয়ে স্থানীয় লোকেরা বলেন যে ওইখানে রাজাদের রাজপ্রাসাদ ছিল। কিন্তু বীরসিংহকে? খ্রিস্টীয় দ্বাদশ শতাব্দীতে রচিত রামচরিত কাব্যে বাঙালি কবি সন্ধ্যাকর নন্দী রামপালের মিত্র সামন্ত রাজাদের একটি নামের তালিকা দিয়েছেন, যেমন বন্দ গুণ সিংহ বিক্রম শূর শিখর ভাস্কর প্রতাপৈস্তৈঃ স মহাবলৈরূপেত জেতুং জগতি মলম ভূষ্ণু ব্র্যাকেটে রামচরিত 2/5 ব্র্যাকেট ক্লোজড। প্রাপ্ত প্রবর্ধিতার্জুন বিজয়র্থিত বর্ধন সোমমুখশ্চ অনুগত মাতুল সুনু প্রবল ভুজালম্ব নো রাম ব্র্যাকেটে 2/6 ব্র্যাকেট ক্লোজড। অর্থাৎ সেই ব্র্যাকেটে রামপাল প্রকাণ্ড বল বা সেনাযুক্ত বন্দ ব্র্যাকেটে ভীমযশা, গুণ ব্র্যাকেটে বীরগুণ, সিংহ ব্র্যাকেটে জয়সিংহ, বিক্রম ব্র্যাকেটে বিক্রমরাজ, সুর ব্র্যাকেটে লক্ষ্মীসুর ও সুরপাল, শিখর ব্র্যাকেটে রুদ্রশিখর, ভাস্কর ব্র্যাকেটে ময়গল সিংহ সিংহ ব্র্যাকেট ক্লোজড ও প্রতাপ প্রতাপ সিংহ সিংহ নামক বীরশ্রেষ্ঠ সামন্তদের সঙ্গে মিলিত হয়ে সমস্ত জগৎ জয় করতে সমর্থ হয়েছিলেন, যিনি অর্জুন ব্র্যাকেটে নরসিংহার্জুন ও চণ্ডার্জুন ব্র্যাকেট ক্লোজড ও বিজয় ব্র্যাকেটে বিজয় রাজাকে ব্র্যাকেট ক্লোজড মিত্ররূপে পেয়ে ব্র্যাকেটে দেশ কোষাদি দ্বারা ব্র্যাকেট ক্লোজড তাঁদের সংবর্ধিত করেছিলেন, যিনি বর্ধনের ব্র্যাকেটে দৌরপবর্ধনের ব্র্যাকেট ক্লোজড সাহায্য প্রার্থনা করেছিলেন, যিনি সোমকে ব্র্যাকেটে সামন্ত প্রধানভাবে ব্র্যাকেট ক্লোজড সঙ্গে নিয়েছিলেন, সেই রামপাল অনুরক্ত মাতুলপুত্রদের প্রবল বাহুবলকেও অবলম্বন করেছিলেন ব্র্যাকেটে রাধাগোবিন্দ বসাক রামচরিত 41 থেকে 42 পৃষ্ঠা ব্র্যাকেট ক্লোজড। এর মধ্যে টীকাকারের নির্দেশ অনুসারে দেখা যায় যে মেদিনীপুর, মানভূম, বর্ধমান, বীরভূম অঞ্চলের স্বাধীন সামন্ত রাজা অনেক ছিলেন। বীরগুণকে টীকাকার কোটাটবি নামক স্থানের কণ্ঠীরব বা সিংহ বলে নির্দেশ করে দক্ষিণ সিংহাসন চক্রবর্তী বলে বিশেষিত করেছেন। মনে হয় উড়িষ্যার কাছাকাছি বাংলা ভূভাগের কোনো অটবি রাজ্য ছিল কোটাটবি ব্র্যাকেটে ময়ূরভঞ্জ ভঞ্জভূম প্রশ্নবোধক ব্র্যাকেট ক্লোজড এবং বীরসিংহ সেখানকার রাজা ছিলেন। লক্ষ্মীসুর অপর মন্দারের ব্র্যাকেটে গড় মন্দারণ আরমবাগ ব্র্যাকেট ক্লোজড সামন্ত ছিলেন। রুদ্রশিখর তৈলকম্প তেলকুপির ব্র্যাকেটে মানভূম, প্রতাপসিংহ ঢেক্করির ব্র্যাকেটে কাটোয়া বর্ধমান, ভাস্কর উচ্ছালের ব্র্যাকেটে বীরভূম প্রশ্নবোধক ব্র্যাকেট ক্লোজড বীরসিংহ নামে কোনো রাজা বীরভূমে ছিলেন বলে সন্ধ্যাকর নন্দী বা তাঁর টীকাকার উল্লেখ করেননি। তাহলে বীরসিংহ নামে কথিত হিন্দু রাজা কে? পুরাণকাররা রাঢ় দেশের গভীর অরণ্য, কৃষ্ণবর্ণ আদিম জাতি, লৌহ খনি ইত্যাদির কথা উল্লেখ করে বলেছেন যে তাঁরা খুব সুদক্ষ তীরন্দাজ ও পরিশ্রমী চাষী। বীরদেশে নগর, শিপুল্য প্রভৃতি নগরের কথাও তাঁরা বলেছেন। হয়তো স্থানীয় কোনো কৌম বা গণের রাজা ছিলেন বীরসিংহ। বীরের সিংহ অর্থাৎ জঙ্গলের সিংহের মতন পরাক্রমশালী ছিলেন তিনি। মুসলমান অভিযানের পর তাঁর নগর ত্যাগের কাহিনী মিথ্যা নাও হতে পারে। এমনও হতে পারে যে রাঢ় দেশের সামন্তদের কথা সন্ধ্যাকর নন্দী সম্পূর্ণ উল্লেখ করেননি, করবার প্রয়োজন বোধ করেননি। আশেপাশে একাধিক সামন্ত রাজা ছিলেন এবং বীরভূমে যে কেউ ছিলেন না তা মনে হয় না। ত্রয়োদশ শতাব্দীতেই বীরভূম জেলা বিজয়ী মুসলমানদের করতলগত হয়। বীরভূম হল সীমান্ত প্রদেশ, তাই বীরভূমে তাঁরা একটি ঘাঁটি স্থাপন করেন। অনেকে বলেন লখনৌর ব্র্যাকেটে লখনৌটি বা লখনৌনাবতী নয় ব্র্যাকেট ক্লোজড বীরভূম সীমান্তের অন্তর্গত এবং মুসলমানদের প্রধান শাসন কেন্দ্র ছিল। স্টুয়ার্ট লখনৌর ও নগর রাজনগর অভিন্ন বলে মনে করেন। ব্লকম্যান সাহেব মনে করেন লখনৌর বীরভূমের দুবরাজপুরের কাছে কোনো স্থান ব্র্যাকেটে এশিয়াটিক সোসাইটি জার্নাল 1873 ব্র্যাকেট ক্লোজড। মনমোহন চক্রবর্তীও লখনৌর প্রসঙ্গে নগর রাজনগরের কথা উল্লেখ করেছেন ব্র্যাকেটে A.So journal 1908 bracket closed. কিন্তু লখনৌর রাজনগর কিনা তা এখনও সঠিক প্রমাণ সাপেক্ষ বলে জোর করে কিছু বলা যায় না। তবে বাংলাদেশে, বিশেষ করে পশ্চিমবঙ্গে মুসলমান শাসকদের অন্যতম প্রধান শাসনকেন্দ্র যে বীরভূমের রাজনগর ছিল তাতে কোনো সন্দেহ নেই। পশ্চিমবঙ্গের প্রায় স্বাধীন মুসলমান জায়গিরদারদের মধ্যে রাজনগরের রাজারা যে শ্রেষ্ঠ ছিলেন তা সকলেই স্বীকার করেছেন। সারা বাংলার স্বাধীন হিন্দু ও মুসলমান সামন্তদের মধ্যে রাজনগরের পাঠান জায়গিরদার বংশের রাজারা অন্যতম প্রধান ছিলেন। এদিকে মেদিনীপুরের সামন্ত রাজাদের বাদ দিলে বাংলার পশ্চিম সীমান্তের সবচেয়ে শক্তিশালী রাজা ছিলেন বাঁকুড়া বিষ্ণুপুরের হিন্দু রাজারা এবং বীরভূম রাজনগরের মুসলমান রাজারা। শুধু যে শক্তিশালী ছিলেন তাঁরা তা নয়, তাঁদের মতন স্বাধীনচেতা সামন্ত রাজা বাংলাদেশে আর কেউ ছিলেন কিনা সন্দেহ। মোগল যুগেও রাজনগরের পাঠান ও বিষ্ণুপুরের হিন্দু সামন্ত রাজারা মাথা হেঁট করেননি এবং কোনোদিন তাঁরা প্রাদেশিক নবাবের সামনে হাজিরা দেননি অথবা রাজস্ব দিতে যাননি। স্বাধীন রাজ্যের প্রতিনিধির মতন তাঁদের প্রতিনিধিরা নবাব দরবারের সঙ্গে যোগাযোগ রক্ষা করেছেন। মুতাখরিনকার লিখেছেন, বাংলার জমিদারদের মধ্যে মুর্শিদাবাদের এত কাছাকাছি ও এত শক্তিশালী বীরভূমের রাজাদের মতন আর কেউ ছিলেন না। তাঁদের নিজেদের সৈন্য সংখ্যাও যথেষ্ট ছিল এবং চারিত্রিক উদারতায় ও স্বাধীনতা প্রিয়তায় তাঁদের সমকক্ষ আর কেউ ছিলেন কিনা সন্দেহ। ব্র্যাকেটে সায়র উলা মুতাক্ষরিন দ্বিতীয় 393 থেকে 94 ব্র্যাকেট ক্লোজড। রিয়াজ ও স্টুয়ার্টও তাই বলেছেন। বিষ্ণুপুরের হিন্দু রাজা ও রাজনগরের মুসলমান রাজা ছিলেন বাংলার স্বাধীন সামন্ত রাজাদের দুই স্তম্ভ স্বরূপ। বাংলার সীমান্তে ছিলেন বাংলার স্বাধীনতা রক্ষার দুই পরাক্রমশালী প্রহরী, হিন্দু ও মুসলমান সামন্ত রাজা। কেউ কোনোদিন নিজেদের মধ্যে লড়াই করেননি এবং বিদেশির আক্রমণ দুজনেই সমানভাবে প্রতিরোধ করেছেন। মারাঠাদের লুটতরাজ আক্রমণের বিরুদ্ধে দুজনেই দুর্ভেদ্য ব্যূহ রচনা করেছেন এবং শেষে ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের জুলুম জবরদস্তির বিরুদ্ধে সংগ্রাম করে দুজনেই পথের ভিখারি হয়েছেন, একজন হিন্দু ও আর একজন মুসলমান সামন্ত রাজা। বাংলার ইতিহাসের একটা লুপ্ত অধ্যায়, আজ মনে হয় রূপকথা। হিন্দু ও মুসলমান বাঙালির গৌরবময় স্মৃতিকথা আজ বেদনায় ও বিষণ্ণতায় ম্লান ও কলঙ্কিত। রাজনগরের জীর্ণ রাজপ্রাসাদ ও ইমামবাড়ার পাশে দাঁড়িয়ে ভগ্ন মসজিদ ও মন্দিরের ধ্বংসস্তূপের দিকে চেয়ে এই কথাই আমার বারবার মনে পড়ছিল। কোথায় রাজনগরের পাঠান জায়গিরদারদের ও বিষ্ণুপুরের হিন্দু রাজাদের সেই ঘাটোয়াল পাইক নায়করা? ব্রিটিশ আমলের গ্রাম্য চৌকিদারে পরিণত হয়েছে তারা এবং ঘাটোয়ালি অধিকার রক্ষার জন্য বিদ্রোহ করে সর্বশান্ত হয়ে গেছে। ৭৬-এর মন্বন্তরে তাঁরা হয়েছে ডাকাতের দলের সর্দার, নাম করা সব বীরভূম বিষ্ণুপুরের ডাকাত, বাংলার বিখ্যাত সব রবিনহুড, যাদের ইতিহাস আজও লেখা হয়নি। মধ্যযুগের রাজা রাজড়ারা সকলেই স্বৈরাচারী ছিলেন, হিন্দু মুসলমান খ্রিস্টান নির্বিশেষে। তেমনি মধ্যযুগীয় বদান্যতাও প্রায় সকলেরই ছিল, অর্থাৎ জাতি ধর্ম নির্বিশেষে সকলেই বেনাভোলেন্ট ডেসপট ছিলেন। হিন্দু সামন্ত রাজা ও জমিদাররা যেমন মুসলমানদের ফকিরান, পীরোত্তর ইত্যাদি ভূমি দান করেছেন, মুসলমান সামন্তরাও তেমনি হিন্দুদের দেবোত্তর ও নানকর দান করেছেন। মন্দির ও মসজিদ উভয়ই যথেষ্ট নির্মাণ করেছেন। আজও বর্ধমান, বীরভূম, বাঁকুড়ায় হিন্দু মুসলমান সামন্ত রাজাদের এইসব বদান্যতার নিদর্শন প্রচুর পরিমাণে রয়েছে।
রাজনগরের পাঠান জায়গিরদার রাজা আসাদুল্লাহ খাঁ ব্র্যাকেটে 1697 থেকে 1718 ব্র্যাকেট ক্লোজড ও তাঁর বংশধররা এই রকম প্রচুর জমি হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে দান করেছিলেন। প্রসিদ্ধ বক্রেশ্বর তীর্থ সম্বন্ধে রাজনগরের মুসলমান রাজার প্রদত্ত একটি সনদ ব্র্যাকেটে প্রায় 200 বছর আগেকার ব্র্যাকেট ক্লোজড এখানে আংশিক উদ্ধৃত করছি। সনদখানি বক্রেশ্বরের পাণ্ডা কৃষ্ণবিহারী আচার্যের গৃহে সযত্নে রক্ষিত ছিল। শ্রী হরেকৃষ্ণ মুখোপাধ্যায় তাকে উদ্ধার করেছিলেন। ইনভার্টেড কমার মধ্যে বক্রেশ্বরনাথ শিব ঠাকুরের নিষ্কর দেবোত্তর মুদ্দুতে পুরুষ পুরুষ হইতে জিয়ের সেবা পূজা করিয়া দখলিকার আছে, বীর রাজার দত্ত সনন্দ রাখে। এক্ষণে বক্রেশ্বরের মেলাতে হুজুরের লোক লস্কর হাতি ঘোড়াতে বাজারে জুলুম হাঙ্গাম করে। এজন্য দরখাস্ত করি বক্রেশ্বরের মেলাতে জুলুম না করে তে হায় যে মতো হুকুম। উক্ত দেবোত্তর বৃত্তি বেসাদে কেহ জুলুম হাঙ্গামা করিবে না ও কখনো শর্মা মজকুর দিগকে তলব করিবেক না, যেন পাণ্ডা সজকুর সাবেক সুরত জিয়ের সেবা পূজা করিয়া পুত্র পৌত্রাদি ভোগ দখল করে। পরত্তা লিগি মুন্সি রেয়াজউদ্দিন মোহাম্মদ। ইতি সন 1172 সাল তাং 9 ফাল্গুন। ইনভার্টেড কমা শেষ। কালীদহের কূলে বসে রাজনগরের এইসব ঐতিহাসিক স্মৃতি টুকরো টুকরো মনে পড়ছিল। বাংলার হিন্দু ও মুসলমান সামন্ত রাজাদের কাহিনী। বিশাল কালীদহ হ্রদের মতন আজও রয়েছে। ইমামবাড়া আছে, সামনে আছে দ্বাদশ গম্বুজ বিশিষ্ট মতিচর মসজিদ, নহবতখানা আছে, নহবত আজ আর বাজে না। কবরখানা আছে, নগর রাজাদের কবর। তার মধ্যে অতীতকালের সেই নহবতখানা থেকে যেন সানাইয়ের করুণ সুর ভেসে আসছে মনে হয়।